আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবনের শিক্ষক শিক্ষিকারা আজ বিকেল 5টায় একটি মৌন মিছিল করেন বিদ্যাভবন থেকে বেরিয়ে পুনরায় বিদ্যাভবন পর্যন্ত। আর জি কর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে তাদের এই মৌন মিছিল বলে জানান শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি তাদের দাবি, অনেক ছেলে মেয়ে ভালো পড়াশোনা করে উচ্চ সংস্থায় আরও উচ্চতর পড়াশোনার জন্য যাচ্ছেন, সেখানে যেন তাদের কোনো রকম ক্ষতি না হয়, এরকম ধরনের ঘটনা না ঘটে, তার জন্য সরকারকে দৃষ্টিপাত করতে বলা হয়েছে। আর জি কর কাণ্ডের দোষীদের কঠোরতম শাস্তির দাবি করেন শিক্ষক শিক্ষিকারা।
এবং দোষীদের যথোপযুক্ত শাস্তি এবং এই যে ঘটনা, এর পুনরাবৃত্তি যাতে না ঘটে কোনো দিন, সেই দাবিতে আমরা রামপুরহাট শহরের রাস্তায় নামতে বাধ্য হয়েছি। রাতের চৌকিদারের মতো ওই জাগতে রহো, এই স্লোগান বন্ধ হোক। আমরা চাই মহিলারা নিরাপদে, নিরাপত্তার সাথে যে কোনো কাজে অংশগ্রহণ করুন। তারা আমাদের সহকর্মী হিসাবে সমস্ত প্রতিষ্ঠানে কাঁধে কাঁধ লাগিয়ে মানুষের সেবায় মন দিন। তাদের নিরাপত্তা নিয়ে সরকার ভাবুক, সরকারের ভাবনা থাকুক, তারা যেন সমস্ত কাজে, সমস্ত পরিশ্রমে, সমস্ত ক্ষেত্রে সবার সাথে একসাথে কাজ করতে পারে সম্মানের সাথে, এবং তাদের সম্ভ্রম যাতে সুরক্ষিত থাকে, এই দাবি নিয়ে আমরা আজকে রামপুরহাট শহর পরিক্রমায় মৌন মিছিল করেছি। রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবনের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের তরফে আমরা রামপুরহাট শহরকে একটা বার্তা দিয়েছি।
কি নাম আপনার? কি
আমার নাম মেঘদূত রায়, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবনের সহকারী প্রধান শিক্ষক।
অপরাধ হয়েছে, সেই অপরাধীদের শাস্তি আমরা মানে অন্তর থেকে চাই। এবং যে মেয়েটি এইভাবে চলে গেল, আর ভবিষ্যতে যেন আমাদের যারা সন্তান, আমাদের যারা ছাত্র ছাত্রীরা, যারা বিশেষ করে যারা এই বিদ্যালয় থেকে ছোট ছোট স্কুলের মতো শিশুরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে একটা বড় হওয়ার, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন নিয়ে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছে এবং কর্মক্ষেত্রে প্রবেশ করছে, তাদের যেন নিরাপত্তার দায়িত্ব সরকার নিক, আমরা এটা চাই। সে যে সরকারই আসুক না কেন, এটা কিন্তু সরকারের দায়বদ্ধতার মধ্যে পড়ে, কারণ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারকে নির্বাচিত করি। আমাদের খাদ্য, বাসস্থান, মাথার উপর ছাদ, এগুলো যেমন দরকার, তেমনি আমাদের মেয়েদের সুরক্ষাটাও ভীষণভাবে প্রয়োজনীয়। কারণ মেয়েরা সম্মান ছাড়া মেয়েদের বিশেষ কিছু নেই, সম্মানটাই হচ্ছে আমাদের আসল। অথচ আজকে সেই সম্মান কিন্তু সমাজের মানুষরা ধুলোয় লুটিয়ে দিতে বসেছে। এটাই আমাদের দাবি, এটাই আমাদের প্রার্থনা প্রত্যেকের কাছে যে আমাদের মেয়েদের সুরক্ষা আমরা চাই। আমরা যেন রাত্রে নির্ভয়ে কাজে যেতে পারি, যে কোনো রাস্তায় বেরোতে পারি, আমাদের যেন পুরুষদের সাহচর্য ছাড়াই যেন আমরা একলা পথ চলতে পারি নির্ভয়ে, এটুকুই আমাদের দাবি।
কি নাম আপনার?
লোপামুদ্রা দে, সহশিক্ষিকা।
Bureau report, Tarapith TV.